বৈষম্যের সূত্রপাত দুর্নীতির মাধ্যমেই ঘটেছে এমন মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি বলেন, আমরা একটা বিশাল পরিবর্তনের মধ্য দিয়েই এই জায়গাতে এসেছি। যে পরিবর্তনটা ঘটেছে সে পরিবর্তনটা ছিল একটা বৈষম্যমূলক সমাজের বিরুদ্ধে। দুর্নীতি বৈষম্যের সৃষ্টি করে, কাজেই এই দুর্নীতি যতটুকু কমিয়ে আনা যায় বৈষম্য তত কমিয়ে আসবে। আজ রোববার মৌলভীবাজার শিল্পকলা একাডেমি মিলনায়তনে দুদক আয়োজিত একশো পঁচাত্তরতম গণশুনানিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শুনানিতে তিন শতাধিক অভিযোগ জমা পড়লেও বাছাই করে উনষাটটি গুরুত্বপূর্ণ অভিযোগে শুনানি অনুষ্ঠিত হয়। ভূমি, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, বিমা ও স্থানীয় সরকারের বিভিন্ন দপ্তরের সেবাদানকারী কর্মকর্তারা জনগণের অভিযোগের সরাসরি জবাব দেন। আয়োজকরা জানান, সচেতনতা, অংশগ্রহণ আর জবাবদিহিতার মাধ্যমেই দুর্নীতিকে মোকাবেলা করতেই দুর্নীতি দমন কমিশনের এই উদ্যোগ। একই সাথে সেবাবঞ্চিতদের উত্থাপিত অভিযোগের ভিত্তিতে তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করেন দুদক কর্তৃপক্ষ। এছাড়া জেলার বিভিন্ন অফিসে মাসে একবার সেবাগ্রহীতাদের নিয়ে অফিস প্রধানদের গণশুনানি আয়োজনের পরামর্শ দেন দুদক চেয়ারম্যান। এতে অনেক সমস্যার সমাধান হবে বলে মনে করেন তিনি।